ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলা রক্ত বৃষ্টি নামি বৃষ্টি কোথায় বরকতের রক্ত হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে সেই লুকিতেই লাল হয়েছে কৃষ্ণ চূড়ার ডাল যে প্রবাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা বিষাদগীতি গাইছে বথে তিতু মিরের কন্যা চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে পাহাড় তলের মরণ চোরাই ঝাঁপ দিল যে অগ্নি ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারি ভগ্নি প্রবাদ ফেরি প্রবাদ ফেরি আমাই নেবে সঙ্গে বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে